সবাই মিলেমিশে একসাথে চড়ুইভাতি খেলার মজাটাই কিন্তু অন্যরকম। মনের ভিতর এক অন্যরকম ভালো লাগা কাজ করে। মন খারাপ থাকলেও অনেক সময় দেখা যায় যে মন ভালো হয়ে যায়। আর আমরাও আজকে চেষ্টা করেছি সবাই মিলে একসাথে চড়ুইভাতি খেলার। আর সবাই মিলে এই খেলাটা কিন্তু অনেক ভালো লাগে। ছোটবেলা থেকেই আমরা এই খেলাটা খেলেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে চড়ুইভাতি খেলবো, এই জন্য সব কিছু আমরা আজকে একে একে প্রস্তুত করে নিচ্ছি। প্রথমেই আমরা ডিম সিদ্ধ করে ডিমগুলো এইভাবে ছেলে নিচ্ছি। আর আমরা কিন্তু অনেক মানুষ এখানে আজকে চড়ুইভাতি খেলবো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো চড়ুইভাতি খেলার সবচেয়ে মজার বিষয়টা হলো ঘরের যার যার ঘর ফ্যামিলি থেকে চাল, ডাল, পেঁয়াজ সব কিছু একটু একটু করে এনে এনে তারপর এগুলো রান্না করা। কিন্তু আমরা কিছু জিনিস আছে কিনে এনেছি, আবার কিছু জিনিস এভাবে ঘর থেকে নিয়ে নিয়েছি। মানে সবার যে যে আমরা চড়ুইভাতি আজকে খেলবো সবাই একটু একটু করে দিয়েছি। এটাই কিন্তু চড়ুইভাতির আসল মজা। আর আমি তো ভীম বোনার পুরো ভিডিওটি করতে পারিনি, তো ভর্তা বানানোর ভিডিওগুলো আজকে আমি সবাইকে এক এক করে দেখাবো। এখানে প্রথমেই আমরা আলু ভর্তাটি বানাবো। আর আলু ভর্তা বানাবো অনেকগুলো, যেহেতু অনেক মানুষ তাই অনেকগুলো ভর্তা বানাবো। আর একে একে এই সব ভর্তাগুলো বানাচ্ছে আমার এক চাচি। চাচির হাতটা তো আজকে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু অনেক রকমের ভর্তা বানিয়েছিল। তো এই তো একে একে এখানে ধনে পাতা, পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছে, কারণ সবাই কিন্তু আলু ভর্তায় কাঁচা পেঁয়াজটা খেতে পারে না। তবে আমি কিন্তু আলু ভর্তায় কাঁচা পেঁয়াজটা খুব পছন্দ করি। আর এই তো দেখতে পারছেন অনেকগুলো আলু ভর্তা। আলু ভর্তাগুলো বানিয়ে সুন্দর করে আমরা গোল গোল করে অনেকটা মিষ্টির মতো করে তারপর আমরা রেখে দিব। আর আলু ভর্তাটা যখন বানাচ্ছিল তখন আমার তো এমনিই খেতে ইচ্ছে করছিল, অনেক ভালো লাগছিল। আর সকাল থেকে আমরা তো না খেয়ে তারপর কাজগুলো শুরু করে দিয়েছিলাম, সেহেতু পেটে তো অনেক ক্ষুধা, ভর্তা বানানো দেখে ভীষণ খেতে ইচ্ছে করছিল। আর আজকে আমার এই রান্না করে সবগুলো কাজ আমরা একসাথে করব, কিন্তু বাকি যে রান্নাবান্নাগুলো সবগুলো আমরা আমাদের গ্যাসের চুলায় করব। আর আমাদের চুলার সামনে আসলে একটু অন্ধকার, তাই আমি ভিডিওটি পুরোপুরিভাবে করতে পারিনি। আমাদের লাইটের আলোটা কি কেমন জানি একটু নষ্ট হয়ে গিয়েছে, তো ভাবলাম যে নতুন যেদিন যখন থেকে আমরা লাইটের ব্যবস্থা করব তখন থেকে ভালো করে রান্নাবান্নার ভিডিওগুলো দিব। তো এখন আমি অল্প অল্প যা পারছি তা ভিডিও দিচ্ছি। আর আজকে কিন্তু মাটির চুলা ধরাবো না, কারণ একে তো বৃষ্টি, সবাই তো খুব ভালোভাবে জানেন যে আকাশের অবস্থা অনেক খারাপ। তো এই তো দেখতেই পাচ্ছেন আলু ভর্তাটা গোল গোল সুন্দর করে মিষ্টির মতো করে রেখে দিয়েছি। তারপর আমরা কি ভর্তা বানালাম, ডাল ভর্তা বানালাম। ডাল ভর্তা বানানোর জন্য ধনে পাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ সব কিছু নিয়ে নিয়েছি।
আর আমরা সরিষার তেলটাও ইউজ করব এখানে। একে একে সব ভর্তাই দেখতে পাবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা একটি এখানে অনেক অন্যরকম একটা ভর্তা বানিয়েছি, আর এই ভর্তাটাও কিন্তু আমি আজকে প্রথম দেখেছি এমন ভর্তা খাওয়া যায়। তো আপনারা ভর্তাটি দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো দেখতেই পারছেন, এই যে আমরা এখন সরিষার তেল দিয়ে এটা ডাল ভর্তা, ডাল ভর্তাটাও বানিয়ে ফেলেছি। আর এই তো সবাই এখানে বসেছিল, সবাই দেখছিল ভর্তা বানানো, সবারই নাকি খেতে ইচ্ছে করছিল, কারণ ভর্তা বলে কথা, ভর্তা দেখলে কিন্তু কেউই লোভ সামলাইতে পারে না। তো আমরাও সেম, আমাদের ক্ষেত্রেও সেম অবস্থা, আমরাও কিন্তু ভর্তা দেখলে কি বলবো সাথে সাথে ভাত খেতে ইচ্ছে করে। আর এই তো এই ডাল ভর্তাগুলো গোল গোল করে দিচ্ছিল একে একে। এখানে যে ভুয়া ভাতের যে চাল, অনেকে খুদের ভাত বলি, ভুয়া ভাত বলি, তো খুদের ভাতের যে চাল সেটা ভালো করে ধুয়ে নিচ্ছে। যত ভালো করে ধুয়ে নিবে তত কিন্তু এই চালটা, এই ভাতটি আমাদের জন্য ঝরঝরে হবে। আর এই তো ভর্তাও বানানো হচ্ছে, আর ওইদিকে কিন্তু ভুয়া ভাতটা রান্না করা বসিয়ে দিয়েছে। আর আমি ভাবলাম কোন দিক থেকে কোন দিক ভিডিও করব, আসলে আমি নিজেও দিশেহারা হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম যে না, আমি ভর্তার ভিডিওটি সবার আগে করে নিই। তো এই তো দেখতেই পারছেন আমি কিন্তু উপরে সব ঢেকে দিয়েছি, কারণ বৃষ্টি বলে কথা, বৃষ্টি হচ্ছিল অনেক, আকাশের অবস্থা খারাপ, এই দিক পানি সেই দিক পানি, চারিদিক পানি। আর এখন যেহেতু বন্যায় সব কিছুই অবস্থা খারাপ, আসলে মন মানসিকতা তেমন ভালো লাগছিল না। তো ভাবলাম যে হঠাৎ আমার চাচি বললো চলো আমরা সবাই চড়ুইভাতি খেলি। আসলে চড়ুইভাতি বলেন জোলাপাতি বলেন, অনেকেই কিন্তু চড়ুইভাতি বলে, অনেকেই বলে জোলাপাতি, আমরা দুটোই বলি। তো এইদিকে দেখতে পাচ্ছেন শুটকির যে ভর্তাটা বানানো হচ্ছে, চাপা শুটকির ভর্তা, এটা কিন্তু অনেক লোভনীয়। আমরা প্রায় সময় এই ভর্তাটি ভিডিও বানিয়ে দেখাই, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। তো এইদিকে ভর্তাটাই বানানো হয়েছে সব কিছু দিয়ে, তারপর শেষে ধনেপাতা দিয়ে একটু পেঁয়াজ দিবে। আমরা সব কিছু হালকা টেলে নিয়েছি, এখন একটু হালকা টেলে নিলে ভর্তাটা ভালো লাগে। অনেক সময় আমরা কাঁচাটাও দিই, বাট শুধু শুটকিটা আমরা টেলে নিই। এখন সব কিছু আমরা কাঁচা দিয়ে তারপরে বেটে নিয়েছি। আর আমার চাচি তো যখন ভর্তা বানাচ্ছিল আর বলছিল যে হাত মনে হয় আজকে হাতের অবস্থা 12টা বাজবে, কারণ ভর্তা আজকে কয়েক রকম ভর্তা বানানোর সময় উনি অনেকবার মরিচে হাত দিয়েছে, তো হাত তো সাধারণত জ্বলবে, এটা স্বাভাবিক। তো আমিও বলছিলাম যে কিভাবে কিভাবে হাত জ্বলাটা কমাবে। তো এই তো এই ভর্তাটাও বানানো শেষ। এখন ইন্টারেস্টিং একটা বিষয় যে এখন আমরা কি ভর্তা বানাবো। এই তো দেখতেই পাচ্ছেন যে পটল এবং মিষ্টি কুমড়া এই দুটোর ছিলকা যে আমরা রেখেছিলাম সেটার ভর্তা, এটাও কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখেছি যে এই ভর্তা বানায়। তো এই ভর্তাটি চাইলে আপনারা একটা চেপা শুটকি ইউজ করতে পারেন, না চাইলেও সমস্যা নাই, কারণ এই ভর্তাটি এমনিতেই অনেক মজা, সবার কাছে নাকি এই ভর্তাটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। আমার পেজটিতে যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে আসবেন। আমার যে রেসিপি, আমার যে রান্নাগুলো, আমার ভর্তা বানানো ভিডিওগুলো, আমার যে আমি সাধারণত সিম্পল ভিডিওগুলি দিই, সবার কাছে কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।
আর এই তো এই ভর্তা বানানো শেষ। এখন আমরা সব কিছু একে একে প্রস্তুত করব। আমার ইচ্ছে ছিল আজকে আমি এই ভিডিওটি দুই ভাগে ভাগ করে দিব, তাই আমি এই ভিডিওটি যে আমরা খেয়েছিলাম সেই ভিডিওটি আমি আলাদা করে দ্বিতীয় পার্টে দিব। এখন আমরা আপাতত এ পর্যন্ত এই ভিডিওটি রেখেছি, কারণ অনেক বড় একটা ভিডিও হয়ে যায়। এই তো বিভিন্ন রকমের ভর্তা একসাথে কী যে সুন্দর লাগছিল, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, বাট আমার কাছে এত ভালো লাগছিল আজকে অনেক দিন পর ভিন্ন রকম কিছু। মাঝে মধ্যে আপনারাও এরকম চড়ুইভাতি খাবেন, অনেক ভালো লাগবে, মন মানসিকতা ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।